কল্লা ছোট হয়ে যাবে।
কল্লা ছোট হয়ে দেবো, আর কল্লা ছোট হইতো না, আর পরিষ্কার হয়ে দেবো, আর ভালো লাগবো।
না না লাগবে না ভাই।
কোনো অপরাধ নাই, আমরা কোনো অপরাধ করলাম?
তারপর চুল কাটছেন কেন? আমার চুল কাটছেন লিখে আমার এটা কোন আপনি না, আপনার অপরাধ আমি চিনি না, জানি না, আপনার চুলটা গেলে কেন কাটছেন?
আপনার আপনার কষ্ট হইতেছিল না? আমরা কি কোনো খারাপ কাজ করছি?
হ্যাঁ ভাই, খারাপ কাম করছে।
খারাপ কাজ করছি?
তাহলে যা রেল লাইন ঢুকান, পাগলা গাড়ি ঢুকান।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন নি ভাই? ভালো আছেন? খাইছেন নাকি দুপুরে? খাইবেন কটা? হ্যাঁ, শুনেন শুনেন শুনেন, ওই যে উমরে উমরে ফাঁকাস।
সামনে দিকে রাখুন, সামনে দিকে রাখুন।
আয় নেন, এই নেন,
পানি পানি
এনে বহেন, আমরা আপনার চুল টুল কাইটা দেই।
না ভাই, আমার কলা ছোট হয়ে যাবে, কলা ছোট হয়ে যাবে, কলা ছোট হয়ে যাবে।
হ্যাঁ, কি ছোট হয়ে দেবো? কল্লা ছোট হয়ে দেবো, আর কল্লা ছোট হইতো না, আর পরিষ্কার হয়ে দেবো, আর ভালো লাগবো।
না না লাগবে না ভাই, লাগবে না, লাগবে না
সমস্যা নাই, কিচ্ছু হবে না,
এই যে
ভাই, লাগবে না,
সমস্যা হবে না। নেন, দেখছেন
কি অবস্থা আপনার?
না লাগবে না ভাই, লাগবে না ভাই, লাগবে না।
নতুন জামা কাপড় আছে, সব আছে।
আরে ভাই লাগবে না ভাই, লাগবে না ভাই,
আর ভালো হইব তো, ভালো হইব। আরে ভালো হইব তো, কইছি না ভালো হইব,
পাশে মসজিদ আছে, একটু একটু সামনের দিকে লন।
সমস্যা নেই। নেই তো বন বন, হ্যাঁ বন, ভালো হইব। হ্যাঁ,
লাগবে না, আমি মাফ চাইছি ভাই, আমার লাগবে না,
আরে আমিও মাপ চাইছি আপনি বন, এটা আপনার ভালো লেগা। এই নতুন জামা কাপড় আছে, এটি সব আপনার দিয়ে যাবো। হ্যাঁ বন বন, একটু বন, একটু বন বন বন, এনে বন।
লাগবে না ভাই।
আলাইন ভাই থন, বেশি থন, সব থন, তুই নিচে বন, এনে থন, এনে থন, সাইড করে থন, সাইড করে থন, রাস্তা তো সাইড করে দেন। হ্যাঁ ঠিক আছে, বন বন, এই তো মাশাল্লাহ, বন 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 বন, বয়ে পড়েন, সমস্যা নেই, কিচ্ছু হইতো না। হ্যাঁ, এই যে বোঝাটা, এত বড় বোঝা আপনার মাথায় নিয়ে হাঁটার দরকার আছে? ঠিক না? আরো কষ্ট হয় না? দেখছেন আপনার মাথা থেকে এরা এই ক্যাপের থেকে বড় হয়ে গেছে, দেখছেন হেলমেট হয়ে গেছে।
একবারে।
কি ময়লা।
দেখছেন, কোনো দরকার আছে এগুলা? হ্যাঁ, এটা আপনি কোনো উপকার করে? সব পরিষ্কার হয়ে দেবো, সব
মসজিদে সেটটা নাই, কাপড় সেটটা নাই, সেট নাই, এক সেট আছে।
এক সাইডে চলবো, আর ধরেন না কেউ। না না না, কাপড় চোপড় নাই। দেখছেন, কোনো দরকার আছে এই বোঝাগুলো মাথায় টানার আপনার? হয় নাই, হয় নাই, হয় নাই।
হ্যাঁ, লাগবেন না, লাগবেন না।
আমরা ছাড়ার লোক না, ছাড়বো না। আপনি যদি ঠান্ডা মাথায় বন, অল্প সময় হয়ে যাব, ঠিক আছে? কথা বুঝছেন? বন। এইগুলো কি দেখছেন? আপনার মাথার ভিতরে একটা বস্তা নিয়ে ঘুরছেন এতদিন। আপনার বয়সও তো বেশি না। আপনার নাম কি?
হুম, দলিল
হ্যাঁ হ্যাঁ, আব্দুল জলিল।
দলিল।
এটা শান্তি লাগে, কারণ বাতাস বুতাস পাইবো।
দে দে দে,
কারণ কারণ হয় নাই,
হয় নাই তো বড় ভাই, হয় নাই, হয় নাই, বাকি আছে। দেন দেন দেন, জুতাটা খুলেন। হ্যাঁ তো ঠিক আছে।
এই তুমি লড়ো কি লেগে তো? থাক থাক ভাই, না আমার মানে
আপনি কি স্টুডেন্ট?
হুম
লেখাপড়া করছেন কত দূর?
করিনি করি নাই, আমি দশ কেন হয়।
হ্যাঁ হ্যাঁ, দেশগ্রাম নোয়াখালী? না না, আপনার বকুলতলা ক্লিয়ার করে দেন, বকুলতলা।
আরে ভাই আমার সামনে আমার অপরাধটা কি?
আপনার কোনো অপরাধ নাই, আমরা কোনো অপরাধ করলাম?
তা আপনার চুল কাটলেন কেন? আমার চুল কাটছেন কি লিখে আমার এটা কোন আপনি?
আপনার আপনার কষ্ট হইতেছিল না?
না আপনার অপরাধ কি? আমি চিনি না, জানি না, আপনার চুলটা কেন কেন কাটছেন?
আপনার কষ্ট হইতেছিল না এতক্ষণ?
না আপনার চুল কেন কাট কাটছেন কেন?
আপনার এতক্ষণ কষ্ট হয়েছে না?
না আমি আপনি চিনি না, তা ক্ষতি হয়েছে আমার, ক্ষতি হয়েছে।
আমার ছিলেন না? আপনার কোনো ক্ষতি হয়েছে? ক্ষতি হয়েছে?
হ্যাঁ তা আপনি আমার চুল কাটলেন কেন?
আর একটু ক্ষতি করবো, গোসল করাবো আপনারা, আর একটু ক্ষতি করবো, গোসল করাই দিই দেন। শ্যাম্পু দে, শাওয়ার জেল দে, শাওয়ার জেল। হ্যাঁ ভাই, আপনি দিয়েন, আপনি দিয়েন, আপনিটা খুলে দিয়ে দেন, তাইলে একটু যারা দেখেন আমরা কি করি।
দূরে বের করেন, দূরে বের করেন, দূরে।
আমরা তো আর পাগল না যে কাপড় চোপড় পরামো গোসল করা, মানে গোসল করামো কাপড় চোপড় না পরা যাবো নাকি? আমাকে কি পাগল মনে হয়? আপনারাও ধন্যবাদ ভাই, কিছু মনে করেন না ভাই, কাজের সময় অনেক মানুষ অনেক প্রশ্ন করে তো এত জবাব দিতে গেলে মাথা ঠিক থাকে না। একটু দেন ভাই, আমিন ভাই পাইছেন?
হ্যাঁ পাইছি, আনছি।
মাশাআল্লাহ।
ভিতরে ফার্ম গেট যাওয়া লাগছে আস্তে আস্তে
শার্টটা থুয়ে দেন, শার্টটা ভিজে দেবো, থুয়ে দেন।
নিচে রাখ দেন, আমার কাছে দেন, আবার দিব।
পানি দেন আস্তে আস্তে। সবা দেন, সবা সবা। হুম, চোখ বন্ধ রাখেন, হ্যাঁ সমস্যা নাই, চোখ বন্ধ রাখেন, একটু পর ধুয়ে দিতেছি। আঙুলে ব্যথা পাইছিলেন কি আঙুলে? হ্যাঁ, এই পর্যন্ত আমরা দুজনকে তাদের ঠিকানা পৌঁছে দেওয়ার জন্য সব দিচ্ছি। দাড়িটা দলা দেন, দাড়িটা দাড়িটা।
দাড়ি দাড়িটা ডলা দেন আপনি নিজ হাতে।
হুম হুম ভাই কেমন জানি আমার হাতের ভিতরে ডলা দেন সুন্দর করে। শাওয়ার জেল নেবেন একটু, মোছা দিবেন ভিতরে,
আরে পাগলা ভাই গেল কই রে? পাগলা ভাই তো নাই, আমি তো ঘর তো লোক
ফলাই দিই।
মন্তব্য কেউ দিয়েন না।
হ্যাঁ
গেঞ্জি নাকি? গেঞ্জি সাদাটা দিয়ে দেন, ওই সাদাটা
এটা খুলে দেন, এটা পিন দেন, এটা পিন দেন, চেঞ্জ করে দিই, ভিজা না,
নতুন দিব তো, নতুন
না না লাগবে না ভাই, দূর ভাই, শরমটা দিয়েন না আর ভাই, বহু শরম।
এটা পিন দেন, এটা পিন দেন, শরম দিব না, এই যে এটা পিন দেন, এই শরম নাই কোনো, এই শরম নাই, এই যে
কালো বেড়ে নষ্ট হয়ে গেছে।
এই দেন, এই শরম নাই। এবার খুলেন,
এই আপনার জন্য গেঞ্জি আছে, ফর্সা মানুষ, কালো গেঞ্জি ফর্সা দেওয়া যাবে।
না এবার খুলেন আপনি।
এটা দাও, এই এটা এটা
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ না না ফালান ফালান ফালান, আচ্ছা লাগলে কিছু রাখলে রেখে দেন। এই যে ম্যাসলেট, এই না, এই যে এটা থুইয়েন, এটা ঠিক নেই, সরি ভাইয়া। হুম, হ্যাঁ এবার এটা খুলে নিলাম। হ্যাঁ ঠিক আছে। এখন বলেন, আমরা কি কোনো খারাপ কাজ করছি?
হ্যাঁ ভাই, খারাপ কাম করছে।
খারাপ কাজ করছি? আর আমাকে কি অপরাধ, মানে কি শাস্তি হওয়া উচিত? হ্যাঁ,
আমার পেট ভরে ভাত খাও।
না না না
ভাত খাবেন না? না না না, এইভাবে যদি আপনার ছেড়ে দিই না খাওয়াই তাহলে ব্যাপারটা খারাপ দেখায় না? লন কটা ভাত খাবেন আগে, চলেন অল্প কটা ভাত খায় পরে,
না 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 না
অল্প কটা ভাত খাবেন।
না ভাই।
আচ্ছা আচ্ছা, শুনেন তাহলে, শুনেন শুনেন শুনেন,
কি বলে শুনো, হুজুর কি বলে শুনো।
তাহলে আপনার একশো টাকা দিয়ে দিই, আপনি খায় না। এখন কি আগেই খেয়ে নেবেন? রাইতের আগে খাইবেন? কারণ রাইতের বেলা টোকায় আপনার চিন্তা করে লয়ে যেতে পারে, বুঝেন নাই? এলাম হবাই গিয়ে খেয়ে নেবেন। হ্যাঁ, ও ভাই ভাই শুনেন শুনেন আরেকটা কথা, আপনার ঠিকানাটা পুরো একটু আমাকে কয়ে যান। আপনার নামটা?
নাম জলিল,
আব্দুল জলিল ভাই না? আপনার আব্বার নাম?
বাবার নাম খোকন।
খোকন।
হ্যাঁ,
আর আপনার মাতার নাম?
বাড়ি আমার নোয়াখালী জেলা লক্ষ্মীপুর, থানা রামগঞ্জ, গ্রাম শ্যামপুর।
লক্ষ্মীপুর। ও আচ্ছা, তা আপনি এখানে আছেন কয় বছর ধরে?
দুই তিন বছর ধরে।
দুই তিন বছর ধরে। বাসা থেকে চলে আসার কারণ কি?
না, আমি এখানে মেহেন্দিগিরি করতাম, মেহেন্দিগিরি কাম করতাম,
হ্যাঁ, মেহেন্দিগিরি।
মানে মাল টান তো।
ও মাল টানতেন, হঠাৎ করে এমন হইল আপনার?
টাকা পয়সা নাই।
টাকা পয়সা না, এর লেগে এত বড় চুল হয়ে গেছে মাথায়? চুলে তো অনেক সময় লাগছে। আচ্ছা ঠিক আছে ভাই, আমাকে লেগে দোয়া করেন, ঠিক আছে? আমার নাম বলা জরুরি না, কোনো পাগলে আমার নাম বলে না, আমি এটা দেখছি।